আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আমি তানভীর আবরার নবীন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের ফ্যাকাল্টি অব ভেটেরিনারি সায়েন্সের একজন স্টুডেন্ট। আজকে আমরা ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এর প্রথম অংশ সংখ্যা পদ্ধতির লেকচার ওয়ানের ক্লাস করব। তো ICT বিষয়টি মূলত HSC board পরীক্ষার জন্য প্রযোজ্য হলেও Admission এ যেসব জায়গায় ICT থেকে কোশ্চিন আসে, এই তৃতীয় অধ্যায় থেকে কোশ্চিন আসবেই। এমনকি বোর্ড পরীক্ষায় ICT-র এই অধ্যায় থেকে দুটি সৃজনশীল আসে, কোনো কোনো সময় তিনটি সৃজনশীল আসতে পারে। তো প্রথম অংশ থেকেও একটা সৃজনশীল আসে, দ্বিতীয় অংশ থেকেও একটা সৃজনশীল আসে। তো আজকে আমরা প্রথম অংশের লেকচার ওয়ান করব। তো প্রথমে আমরা বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তো বেসিক কনসেপ্ট বলতে আমরা প্রথমে দেখব যে ডিজিট বা অঙ্ক কি। ডিজিট হচ্ছে ধরেন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এগুলোকে ডিজিট বা অঙ্ক বলে। তো আমরা সংজ্ঞা দিতে গেলে কি বলতে পারি যে সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীকই হলো ডিজিট বা অঙ্ক। সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীকই হলো ডিজিট বা অঙ্ক। তো ডিজিট বা অঙ্ক আমরা জানতে পারলাম। এক্সাম্পল এখানে দেওয়া আছে 1, 2, 3, এটি একটি সংখ্যা। তো 1, 2, 3 সংখ্যার এখানে 1, 2, 3 হলো ডিজিট। তারপরে আমরা এখন দেখতে পারি যে সংখ্যা হলো এমন একটি উপাদান যা কোনো কিছু গণনা, পরিমাণ ও পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। সংখ্যারও সংজ্ঞা আমরা জেনে গেলাম। এখন সংখ্যা পদ্ধতি, যেখান থেকে আমাদের মেইন আলোচনা শুরু, সেটা জানি। সংখ্যা পদ্ধতি হচ্ছে বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা প্রতীক বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা লেখা ও প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তো সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। তো আমরা কি জানতে পারলাম যে সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। এক হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এখন আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আর পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানবো। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সকল সংখ্যা পদ্ধতি সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত ডিজিট বা অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর করে না, তাদেরকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কয়েক ধরনের হয়, যেমন এক্সাম্পল এখানে দেওয়া আছে 1 নম্বর মেয়ান। মেয়ান হচ্ছে প্রাচীন মিশরের একটি ভাষা। তো মেয়ানে একটি ডট দেওয়া থাকলে 1, দুটি ডট দেওয়া থাকলে 2, তিনটি ডট দেওয়া থাকলে 3, চারটি ডট দেওয়া থাকলে 4, একটা লাইন থাকলে 5, একটা লাইনের ওপর একটা ডট থাকলে 6, এভাবে দেওয়া আছে। তো এইভাবে করে আমরা প্রাচীন মিশরের মেয়ান পদ্ধতি জানতে পারলাম। এইভাবে করে গণনা করতে গেলে আমাদের ডিজিট বা অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর করতে হয় না, মানে স্থানীয় মানের উপর নির্ভর করতে হয় না। এরকম আমরা আরও জানতে পারবো যে রোমান সংখ্যা, রোমান সংখ্যা তো আমরা সকলে জানি যে রোমান সংখ্যা হচ্ছে এভাবে 1, 2, 3, 4, 5, 6, 7 এভাবে লেখলে রোমান সংখ্যা। তারপরে 3 নম্বরে রয়েছে হাইরোগ্রাফিক্স, যেটা সংখ্যা পদ্ধতি। তো হাইরোগ্রাফিক্সের এখানে একটা দাগ থাকলে 1, 2, 3, 4 এরকম 9 পর্যন্ত আছে। আর 10 দেওয়া আছে উল্টো ইউর মতো যদি কোনো সংখ্যা লেখা থাকে সেটি হচ্ছে 10 বোঝায়। তো এরকম করে হাইরোগ্রাফিক্সের গণনা করা হইতো। আবার ট্যালি চিহ্ন তো আমরা জানি যে একটা দাগ দেওয়া থাকলে 1, তারপর 4টা দাগের পরে একটা কাটা চিহ্ন দেওয়া থাকলে 5, এরকম করে। তো আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানলাম, এমনকি কী কী প্রকার আছে সেগুলো সম্পর্কে জানলাম। এখন আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানবো, যেখানে অঙ্ক সমূহের অবস্থানের উপর নির্ভর করবে পজিশনাল সংখ্যা পদ্ধতির মান। যে সকল সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত ডিজিট বা অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর করে তাদেরকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার। পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার। binary সংখ্যা পদ্ধতি হচ্ছে কম্পিউটারে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি, মানে কম্পিউটারে যে ভাষা সেটা হচ্ছে binary ভাষা। আমরা আস্তে আস্তে জানবো। আর decimal হচ্ছে মানুষ দ্বারা ব্যবহৃত প্লাস জনপ্রিয়, মানে বোঝাচ্ছে decimal সংখ্যা পদ্ধতি আমরা মানুষরা ব্যবহার করি আর এই সংখ্যা পদ্ধতি আমাদের মাঝে জনপ্রিয়। আর অক্টাল আর হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিও রয়েছে। তো এখন আমরা বিভিন্ন সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানবো। তো এখানে বিভিন্ন সংখ্যা পদ্ধতির নাম দেওয়া আছে, ডিজিট বা অঙ্ক দেওয়া আছে, বিভিন্ন নাম দেওয়া আছে, ডিজিট বা অঙ্ক দেওয়া আছে। তো আমরা এখন এগুলো সম্পর্কে জানবো আস্তে আস্তে। এই যে
তো binary সংখ্যা পদ্ধতির ডিজিট বা অঙ্ক হচ্ছে 0 এবং 1।
তারপরে বেস বা ভিত্তি হচ্ছে 2, শর্ট ফর্ম হচ্ছে binary বা বিন। আর ক্যালকুলেটরে যদি আমরা binary মান দেখতে যাই তাহলে আমরা দেখতে পারবো ক্যালকুলেটরে লগ লেখার ওখানে লেখা থাকবে বিন, এভাবে সংক্ষিপ্ত ফর্মে। তো এইভাবে আমরা সবগুলো
decimal সংখ্যা পদ্ধতির ডিজিট বা অঙ্ক হচ্ছে 0 থেকে 9, মানে 0 1 2 3 4 5 6 7 8 9।
decimal সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি 10, শর্ট ফর্ম হচ্ছে ডিইসি। আর ক্যালকুলেটরে এক্স স্কোয়ার যেখানে লেখা থাকবে সেখানে আমরা decimal সংখ্যা পদ্ধতি দেখতে পাবো। তো তারপরে আছে অক্টাল। অক্টালের ডিজিট হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত, মানে 0 1 2 3 4 5 6 7, এগুলো হচ্ছে অক্টালের সংখ্যা পদ্ধতির ডিজিট বা অঙ্ক। তারপরে বেস বা ভিত্তি হচ্ছে 8, সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে অক্ট, আর ক্যালকুলেটরের বাটন হচ্ছে লন। তো আমরা এখন আস্তে আস্তে এগুলো সম্পর্কে জানবো। তো ক্যালকুলেটরে কী করে দেওয়া থাকলে আমরা বুঝতে পারবো, এটা আগামী পর্বে আমরা দেখতে পাবো। তো এখানে বাকি দেওয়া আছে হেক্সাডেসিমাল। তো হেক্সাডেসিমালের ডিজিট বা অঙ্ক হচ্ছে 0 থেকে 9, মানে 0 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত। তারপরে দেওয়া আছে এ থেকে এফ পর্যন্ত, মানে A B C D E F।
তো এ থেকে এফ পর্যন্ত দেওয়া আছে। তো এ থেকে এফ এর মধ্যে আমরা কি বুঝতে পারি যে এ থেকে এফ এর মান কত? তো এখানে দেওয়া আছে এ থেকে এফ এর মান, এ মানে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14, এফ মানে 15। যে এই মানগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে আমরা এখন সামনের দিকে এগোই। তো এখন আমরা ক্যালকুলেটর ব্যতীত যে কোনো দশমিক বা decimal সংখ্যার binary মান বের করার নিয়ম দেখতে পাবো। তো এখানে decimal বা দশমিক সংখ্যা পদ্ধতি দেওয়া আছে 2 to the 4, 2 cube বা 2 স্কোয়ার, 2 1, 2 to the 0। তো এগুলো মানে কত এখানে আমি সুন্দর করে লিখে রেখেছি যে এগুলোর মান কত, এখানে সুন্দর করে দেওয়া আছে, সমান কত দেওয়া আছে এখানে সুন্দর করে, সেটা আমরা দেখতে পারি। তারপরে আমরা এখানে 0 মানে মান কত, 0 এর মান হচ্ছে 0, মানে 2 টু the পাওয়ার মানে সবগুলোর মান 0। এখানে তো 0 আমরা কোনো আলাদা করে সংখ্যা দেখতে পাচ্ছি না, তার মানে 0 মানে সবগুলো 0। তারপরে 1 মানে শুধু 2 টু the পাওয়ার 0 মানে 1, যেহেতু সেখানে শুধু 1 বসবে। তারপর 2 মানে 2 টু the পাওয়ার 1 মানে 2, ওখানে শুধু 1 বসবে। মানে সহজে বোঝাতে গেলে আমরা এখানে 0 1 2 3 4 5 6 7 8 9 10 পর্যন্ত যে দেওয়া আছে, তো আমরা সংক্ষেপে যদি বোঝাতে চাই তাহলে
যে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে 16, 8, 4, 2, 1, তো এখানে আমরা কোনটা কোনটা যোগ করে দশমিকের সেই সংখ্যাগুলো পেতে পারি। মানে ধরেন আমি যদি বোঝাতে চাই যে এখানে শুধু 0 দেওয়া আছে, মানে 0 মানে তো সবই 0 হবে, এখানে তো কোনো আর ব্যতিক্রম নাই। তারপরে ধরেন আমি আবার দেখাচ্ছি যে এখানে কি কি দেওয়া আছে, যে 1 দেওয়া আছে, তাহলে 1 আমাদের শুধু 1 যোগ করে 1 হবে, মানে যেটা যোগ করে আমরা পাবো তার নিচে আমরা শুধু 1 লিখবো, বাকি সব 0 হবে। সেরকমভাবে 2 এর নিচে শুধু 1 হবে 2 এর ক্ষেত্রে, বাকি সব 0। 3 এর ক্ষেত্রে আমরা 2 আর 1 যোগ করে 3 পাই, তো শুধু 2 আর 1-এর নিচে 1 1 হবে, বাকি সব 0 হবে। মানে আমরা কোনো সংখ্যা কিভাবে পাবো, কোনগুলো যোগ করে করে পাবো, তার নিচে শুধু 1 হবে, যে যে সংখ্যা আমরা যোগ করে সেই সংখ্যা পাবো তার নিচে শুধু 1 হবে, বাকিগুলো 0 হবে। তো আমরা এটাকে চাইলে সংক্ষেপেও লিখতে পারবো যে 0 মানে শুধু, ধরেন আমরা লিখতে পারবো সবই 0, 1 মানে শুধু লিখতে পারবো শুধু 0 1। তো আমি এখন দেখাচ্ছি লিখে লিখে।
0 মানে শুধু 0, 1 মানে শুধু ধরেন আমরা লিখতে পারবো 0 আর 1, 1 মানে 0 আর 1, আর 2 মানে হচ্ছে ধরেন আমরা লিখতে পারবো 1 0, আমরা এভাবে লিখতে পারবো। তো আরও কিছু দেখি, যে 3 মানে আমরা লিখতে পারবো 1 1, 4 মানে আমরা লিখতে পারবো, এখন 4-এর ক্ষেত্রে আমরা লিখতে পারবো 1 0 0, 5-এর ক্ষেত্রে আমরা লিখতে পারবো 5 ইকুয়াল টু 1 0 1। আমরা এইভাবে এগোতে পারবো। তো তারপরে আমরা 6 মানে লিখতে পারবো, সংক্ষেপে আমি বুঝাচ্ছি এগুলো, এগুলো তো ওখানে লেখাই আছে, আপনারা দেখতে পাবেন যে 6 মানে আমরা লিখতে পারবো 1 1 0, 7 মানে আমরা লিখতে পারবো 1 1 1। তো এইভাবে আমরা মোটামুটি জিনিসগুলো ক্লিয়ার হলাম যে কোন।
তো এখানে আমরা মূলত 0 থেকে 7 পর্যন্ত শুধু 4 টু 1 এই সংখ্যাগুলো নিয়েছি, পরবর্তীতে আমরা আরও সংখ্যাগুলো নিতে পারতাম। তো এইভাবেই চলবে, লেখা আছে, আমরা দেখতে পারি। তো আমরা এগোই।
যে বেস বা ভিত্তি কি? বেস বা ভিত্তি যেহেতু আমরা পড়ছিলাম, তো বেস বা ভিত্তি মানে কি বোঝায়? কোনো সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলতে ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত ডিজিট বা অঙ্ক সমূহের সমষ্টিকে বোঝায়। মানে এক্সাম্পল আমরা এখানে দেখি যে binary সংখ্যা পদ্ধতিতে মোট দুটি ডিজিট বা অঙ্ক ব্যবহার করা হয়, যথা 0 এবং 1। সুতরাং binary সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে 2। মানে আমরা যে binary তে দুটি সংখ্যা ব্যবহার করি 0 এবং 1, তো binary সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে 2। সেরকম করে আমরা যে decimal বললাম যে decimal মোট 10টা সংখ্যা ব্যবহার করা হয়, তাই decimal বেস বা ভিত্তি হচ্ছে 10, decimal সংখ্যা পদ্ধতি হচ্ছে 10, তারপরে অক্টালের হচ্ছে 8, এরকম করে আমরা দেখতে পারি। তো এখন আমরা সামনের দিকে এগোই। বিট, binary ডিজিট বা অঙ্ক 0 এবং 1কে বিট বলে, মানে binary ডিজিট শব্দের সংক্ষিপ্ত রূপই হলো বিট। তারপরে আমরা দেখতে পারি বাইট, 8 বিটে গ্রুপ মিলে গঠিত হয় এক বাইট। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এটা একটা সংখ্যা দেওয়া আছে, তো এই সংখ্যা সবগুলা মিলে আমরা বলতে পারি এক বাইট। আর যদি আমরা যে কোনো একটা সংখ্যা ধরি, যে কোনো একটা সংখ্যা, সেটাকে আমরা বলতে পারবো এক বিট। যে কোনো একটা সংখ্যাকে আমরা বলবো এক বিট। আর যদি 8টা সংখ্যা থাকে, মানে 8টা বিট থাকে, তাহলে আমরা বলতে পারবো এক বাইট। তো আমি এখানে সুন্দর করে নিচে লিখে রেখেছি যে কোনটা কি, যে আমরা এখানে দেখতে পারি যে 8 বিট সমান এক বাইট বা এক ক্যারেক্টার, 8 বিট সমান এক বাইট বা এক ক্যারেক্টার, 16 বিট সমান 2 বাইট, 24 বিট সমান 3 বাইট, 32 বিট সমান 4 বাইট। আর এই জিনিসটা একটু ভিন্ন ধরনের, এটা আমরা এভাবে বলতে পারি যে 4 বিট সমান এক নিবল, তাহলে 8 বিট সমান 1 বাইট সমান 1 ক্যারেক্টার আমরা বলতে পারি। বিট মানে যে binary সংখ্যা পদ্ধতিতে ডিজিট বা অঙ্ক রয়েছে 0 এবং 1, 0 এবং 1, এগুলো হচ্ছে এক একটা বিট। 0 হচ্ছে একটা বিট, 1 হচ্ছে একটা বিট। আর যদি এরকম করে 8টা বিট থাকে, 8টা বিট মিলে হয় একটা বাইট। তো আমরা এখন সামনের দিকে এগোই যে বেস বা ভিত্তির উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতি 4 প্রকার: binary, decimal, octal, hexadecimal. Binary সংখ্যা পদ্ধতিতে মোট দুটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয়, তাকে binary সংখ্যা পদ্ধতি বলে। মানে binary সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে 2, ডিজিট বা অঙ্ক 0 এবং 1। এক্সাম্পল দেওয়া আছে 1 0 1 2। এই যে নিচে যে 2 লেখা আছে, এই 2 হচ্ছে binary সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি। binary সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি 2, এই 2 লেখা দ্বারা তাই বোঝা যায়। সবগুলো সংখ্যা পদ্ধতির শেষে যে এরকম করে ব্র্যাকেটে লেখা থাকবে সেটা হবে নিচে, সেটা হবে তার বেস বা ভিত্তি, তা বোঝাবে। তো এখানে লেখা আছে যে binary সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করেন গটফ্রেড লিবনিজ। গটফ্রেড লিবনিজ binary সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করেন। তো আমরা এখন decimal সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানবো। যে decimal বা দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে 10টি ডিজিট বা অঙ্ক ব্যবহার করা হয় তাকে decimal সংখ্যা পদ্ধতি বলে। decimal সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি 10। decimal সংখ্যা পদ্ধতির ডিজিটগুলো হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত। তো আমরা decimal সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলো কীভাবে লিখতে পারি? যে ধরেন 2 0 মানে 20, একে ব্র্যাকেট যে যদি নিচে 10 লেখা থাকে, এটা আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে decimal সংখ্যা। decimal সংখ্যার মানে যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে ব্র্যাকেট দিয়ে যেটা নিচে লেখা থাকবে সেটা হবে তার বেস বা ভিত্তি, তাই বোঝাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দশমিক বা decimal সংখ্যা পদ্ধতিকে আরবি ও হিন্দু সংখ্যা পদ্ধতিও বলা হয়। দশমিক সংখ্যা পদ্ধতিকে আরবি ও হিন্দু সংখ্যা পদ্ধতিও বলা হয়। এই জিনিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমসিকিউতে কিন্তু এই প্রশ্নটি আসতে পারে। আমি যেগুলো বোল্ড বোল্ড লাইন করে লিখে রেখেছি সেগুলো এমসিকিউ আকারে আসতে পারে, সেজন্য বোল্ড বোল্ড লাইনগুলো ঠিকভাবে পড়ার জন্য অনুরোধ করা হলো। এছাড়া যেগুলো লেখা আছে সবগুলো যদি আমরা ঠিকভাবে দেখতে পারি তাহলে বিষয়গুলো আরও ক্লিয়ার হবে। তো এখন আমরা সামনের দিকে এগোই যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে 8টা ডিজিট ব্যবহার করা হয়, বেস বা ভিত্তি হচ্ছে 8, বেস বা ভিত্তি হচ্ছে 8, আর ডিজিট বা অঙ্কগুলো হচ্ছে 0 1 2 3 4 5 6 7। তো এটা যদি আমরা একটা উদাহরণ দেখতে চাই, ধরেন আমরা যদি 7 6 লিখি 76, আর এখানে দেওয়া থাকে নিচে 8, তাহলে এটাই হচ্ছে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতির এক্সাম্পল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে রাজা সপ্তম চার্লস অক্টাল সংখ্যা পদ্ধতি উদ্বোধন করেন। তো কোনো কোনো জায়গায় আমরা এটাকে রাজা দ্বাদশ চার্লসও দেখতে পারবো। তো সঠিকটা হচ্ছে রাজা সপ্তম চার্লস অক্টাল সংখ্যা পদ্ধতি উদ্বোধন করেন। এছাড়া ইউনিক্স অপারেটিং সিস্টেমে অক্টাল সংখ্যা পদ্ধতি ব্যবহৃত হয়। তো আমরা এখন সামনের দিকে এগোই। তো এখন আমরা সর্বশেষ দেখতে পারি যে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিটি হচ্ছে 16 ডিজিট বা অঙ্ক ব্যবহার করা হয়। তো হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে বেস বা ভিত্তি হচ্ছে 16, আর ডিজিট বা অঙ্কগুলো হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F। A B C D F এর মান আবার এখানে দেওয়া আছে। তো A B C D E F এর মানগুলো আমাদের মনে রাখতে হবে। এছাড়া এখানে দেওয়া আছে সুপার কম্পিউটারে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহৃত হয়, মানে সুপার কম্পিউটারে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহৃত হয়।
তো আমরা চাইলে এখন হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির একটি উদাহরণ দেখতে পারি, যে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির মধ্যে আমরা লিখতে পারি দা দা, মানে DADA দাদা। এই যে 16, 16 হচ্ছে এর ভিত্তি, মানে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি যে 16, এই 16 দ্বারা তা বোঝা যাচ্ছে। মানে এইভাবে আমরা যে কোনো সংখ্যা পদ্ধতি লিখতে পারি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আমরা আরও উদাহরণ লিখতে পারি, যে ধরেন আমরা লিখতে পারি BA15, BA15, আমরা এভাবে লিখতে পারি। মানে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F আছে, এগুলো দিয়ে আমরা লিখতে পারি যেভাবে সুবিধা হয় আমাদের। এমনকি আমরা দশমিক দিয়েও লিখতে পারি। তো এখানে যেহেতু ব্র্যাকেট দিয়ে নিচে 16 লেখা আছে, মানে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি যে 16, এটা দ্বারা তাই বোঝা যায়। তো আজকের ক্লাসে এ পর্যন্তই। আমরা পরবর্তী পর্বে আরও বিস্তারিত সম্পর্কে জানবো। আমরা পরবর্তী পর্বে binary সংখ্যা পদ্ধতি সম্পর্কে যোগ বিয়োগ জানবো, এছাড়া কিছু রূপান্তর দেখতে পাবো। আর ক্লাসের শুরুতে আমরা এমসিকিউ টিপস হিসেবে কিছু জানবো যে কোন কোন জায়গা থেকে একটু এমসিকিউ আসতে পারে বইয়ের লাইনগুলো থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কোন বিষয়ে আপনারা ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।